হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এতে করে আমি নতুন নতুন ভিডিও মেক করে আমার চ্যানেলে পাবলিশ করতে অনুপ্রাণিত হব। আজকের ভিডিওতে আমি আমার মালয়েশিয়ার ট্যুরের নিয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো গত বছর অক্টোবরে বিশ থেকে চব্বিশ তারিখ মালয়েশিয়া ট্যুরে প্ল্যান করে মালয়েশিয়া গিয়েছিলাম। যাওয়ার পর আমাদের রিটার্ন টিকিট ক্যান্সেল করে নতুন করে রিটার্ন টিকিট করেছিলাম Langkawi ট্যুর করার জন্য। এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আমাদের রিটার্ন টিকিট ক্যান্সেল করে নতুন টিকিট করলাম, Langkawi ট্যুরের টিকিট কিভাবে কোথায় থেকে কত টাকা খরচ করে করলাম সেসব বিস্তারিত দেখানোর পাশাপাশি লঙ্কাউইয়ে Kilim ম্যানগ্রোভ ফরেস্ট ট্যুরের বিস্তারিত জানাবো। চলুন তাহলে যাওয়া যাক আজকের মূল ভিডিও। আমাদের মালয়েশিয়া ট্যুরটা ছিল পাঁচ দিনের, বিশ অক্টোবর থেকে চব্বিশ অক্টোবর, এটাই প্ল্যান ছিল। প্ল্যানটা করেছিলাম আমি, আমার বিজনেস পার্টনার সালে আহমেদ দুজনে মিলে। তো ভেরিসাইন ডোমিন রেজিস্ট্রার ডে, এখানে একটা কনফারেন্সে জয়েন করার জন্য কুয়ালালামপুরেই মেইনলি আমাদের প্ল্যানটা ছিল। বাট কুয়ালালামপুরে পৌঁছানোর পর দুজনে মিলে চিন্তা করে দেখলাম যে আমরা যদি আমাদের ট্যুরটা দুদিন এক্সটেন্ড করি তাহলে আমরা লাঙ্কাউইতে ঘুরতে যেতে পারবো। তো আমাদের রিটার্ন টিকিট ছিল ইউএস বাংলাতে। ইউএস বাংলা রিটার্ন টিকিটটা আমরা রিইস্যু করলাম। তো আমাদের চব্বিশ তারিখে রিটার্ন ছিল, আমরা এটা ছাব্বিশ তারিখে নিয়ে গেলাম। রিইস্যু করার কারণে দুজনে প্রায় পনেরো হাজার টাকার কিছু বেশি খরচ হয়েছিল এক্সট্রা। বাট আমাদের কাছে মনে হয়েছিল এই পনেরো হাজার টাকা এক্সট্রা খরচ করাটাও ওয়ার্থ it, এবং ট্যুরটা দেওয়ার পরে তো খুবই অসাধারণ লেগেছে। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা আমরা লাঙ্কাউইতে ল্যান্ড করার সময়ের ভিডিও। আমি প্লেন থেকে ভিডিওটা করেছিলাম। খুবই অসাধারণ দৃশ্য, অসাধারণ অনুভূতি। এটা ভিডিওতে ওইভাবে অনুভব করা যাবে না। আপনি যখন ট্যুরে আসবেন এবং তখন রিয়েল লাইফে যখন দেখবেন সেটার ফিলটা টোটালি ডিফারেন্ট হবে। তো চলুন আমি ল্যান্ড করার পরে আমরা হোটেলে যাব এবং হোটেলে যে হোটেলে আমরা উঠবো সে হোটেলের কিছুটা ডিটেলস দেখাবো।
লাঙ্কাউইতে আমরা এসেছি তেলাগা টেরেস বুটিক রিসোর্ট। তো এটা সামনে ওয়েটিং এরিয়া আছে, একটা দরজা, দরজা দিয়ে ঢুকে আমরা দুজন এসেছি, দুজন থাকার জন্য সেপারেট বেড, সেপারেট বেড। এখানে একটা টিভি আছে, মিনি একটা ফ্রিজ আছে, এখানে মোড়া আছে বসার জন্য, এখানে হুম ক্যাবিনেট আছে, ক্যাবিনেটের মধ্যে একটা লকারও আছে, এখানে একটা অনেক বড় মিরর আছে, দেন এখানে স্টোরেজ আছে কিছু জিনিসপত্র রাখার। এইখানে ও ওয়াশরুমটা তো দারুণ, হুম অনেক বড় একটা মিরর আছে ওয়াশরুমের মধ্যে।
কমোডটাও দারুণ, ওয়াশরুম দারুণ, অনেক বড়। এখানে শাওয়ার নেওয়ার জায়গাটা আলাদা আর কমোডটা আলাদা। ভেতরে একটু ডেকোরেশন করা আছে।
কুয়ালালামপুর থেকে লাংকাউইয়ের যে এয়ার টিকিট, এয়ার টিকিটটা করেছিলাম ট্রিপ ডট কম থেকে। তো দেখেন রিটার্ন টিকিটটা Kuala Lumpur to Langkawi, Langkawi to Kuala Lumpur, return টিকিটটার price পড়েছিল পাঁচশো তিরিশ আর আর এম। তো এটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে পনেরো হাজার টাকার মতো হয়। তো খুব বেশি টাকা না রিটার্ন টিকিট। আমরা হোটেলটা বুক করেছিলাম, যেটা হোটেলটা বুক করেছিলাম for one one night actually. তো হোটেলটা তো ডিটেলস দেখালাম, Sunday Telaga terrace boutique resort যেটা। তো রিসোর্টটা আমার কাছে খুবই ভালো লেগেছিল এবং হোটেল যেটা যেখানে নাইট স্টে করেছিলাম, আমরা যেহেতু ওয়ান নাইটে স্টে করেছিলাম, তো আসার পরে আমরা হোটেলে ব্যাগ ব্যাগেজ রেখে ঘুরতে গিয়েছিলাম। তো প্রথম দিন যেখানে ঘুরতে গেছিলাম সেটা নিয়ে একটি সেপারেট ভিডিও মেক করব। আজকে যেহেতু হচ্ছে গিয়ে মেইনলি ম্যানগ্রোভ ফরেস্টের যে ট্যুর সেটা নিয়ে আজকের ভিডিওটা, তো আমি সেটা নিয়েই বলি। তো mango forest mangrove forest tour যেটা, সেটা ট্রিপ অ্যাডভাইজার থেকে পারচেস করেছিলাম। তো ট্রিপ অ্যাডভাইজার থেকে আপনি যে কোনো জায়গার ট্রিপই প্যাকেজ হিসেবে পারচেস করতে পারেন। জাস্ট আপনি যে দেশে যাবেন সেই দেশে আর ট্রিপ এখানে আপনার সাজেশনও দেখাবে এবং কিভাবে ফাইন্ড আউট করতে হয় সেটা নিয়ে সেপারেট ভিডিও মেক করবো হয়তো। আজকে আমি এটাই দেখাচ্ছি। তো এই five hours sharing basis Kilim mangrove safari boat tour in Langkawi, এটা হচ্ছে বুক করেছিলাম। এটার টোটাল প্রাইস হচ্ছে বাংলাদেশি টাকায় চার হাজার টাকার মতো পড়ে। ছেষট্টি ডলার দিয়ে আমরা দুজন হচ্ছে গিয়ে বুক করেছিলাম। তো এই টাকার মধ্যে কি কি আমরা পেয়েছি সেটা বলতেছি। এই টাকার মধ্যে তারা আমাদেরকে আমাদের হোটেলের থেকে পিক করেছে সকাল নয়টায়। সকাল নয়টায় পিক করার পরে প্রায় সোয়া এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মতো লেগেছিল আমাদের পয়েন্টটাতে যেতে, যেখান থেকে মেইন ট্যুরটা শুরু হয়, বোটে ওঠার যে জায়গাটা সেখানে যেতে দেড় ঘন্টার মতো ড্রাইভ। তো দেড় ঘন্টা ড্রাইভ করে নিয়ে গিয়েছে। দুপুরে লাঞ্চ অফার, লাঞ্চ ইনক্লুড ছিল। তো লাঞ্চের মধ্যে চিকেন, ফ্রাইড চিকেন ছিল, তারপরে জুস অফার করেছিল, ফ্রুটস ছিল কিছু লাইক অ্যাপেল, ওয়াটারমেলন এবং ভেজিটেবলও ছিল লাঞ্চের সাথে। এবং টোয়েন্টি এবং পুরো ট্যুরে তো সর্বক্ষণিক গাইড তো ছিলই। তো আমার কাছে ট্যুরটা খুবই রিজনেবল মনে হয়েছে। বাংলাদেশেও যদি আপনি চার হাজার টাকায় এরকম মানে অলমোস্ট ফুল ডে ট্যুরই বলা যায়, কারণ যদিও তারা বলে ফাইভ আওয়ার্স, কিন্তু আপনার যেতে আসতে যে সময় এবং যে সময়টা বোটে ঘোরায় ফাইভ আওয়ার্সের বেশি বেশি লাগে। ওদের ডে লং ট্যুরও আছে, কিন্তু আমাদের পরের দিন আবার কুয়ালালামপুরে ব্যাক করার সেম ডেতেই আমাদের কুয়ালালামপুরে ব্যাক করার ফ্লাইট ছিল ইভিনিংয়ে, that's why হচ্ছে কি আমরা ফুল ডে ট্যুরটা নিয়ে নিই। আমরা ফাইভ আওয়ার যেটা নিয়েছে এবং আমার কাছে মনে হয়েছে ফাইভ আওয়ার বোট ট্যুরটা এনাফ। আজকে আমরা যাচ্ছি মালয়েশিয়ার অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা স্থান Kilim ম্যানগ্রোভ ফরেস্ট, Langkawi. এটা শুধু একটা বোট ট্রিপ না, বরং একটা অ্যাডভেঞ্চার, একটা এক্সপ্লোরেশন। আমরা এখন উঠে পড়েছি স্পিড বোর্ডে। সামনে অপেক্ষা করছে নদী, জঙ্গল, বন্যপ্রাণী আর নিসর্গের এক অসাধারণ জগৎ। চলুন শুরু করি আমাদের Kilim mangrove safari tour.
We cannot cut any tree around here. We just only can trim if the tree uh, block our way. That's it. Not cut the whole tree. And these all tree are belong to mangrove family. Only mangrove can survive in the salt water.
এই বনটি ইউনেস্কো ঘোষিত কিলিম জিও ফরেস্ট পার্কের অংশ। এখানে আপনি দেখতে পাবেন ম্যানগ্রোভ গাছ, চুনাপাথর, পাহাড় আর নানান ধরনের পাখি ও প্রাণী। পানির উপর ভেসে থাকা এই জঙ্গল যেন এক রহস্যময় জগৎ। এখানকার সবচেয়ে আকর্ষণীয় দৃশ্যগুলোর একটি হলো ইগল ফিডিং। আকাশ থেকে কিভাবে বিশাল বিশাল ঈগল পানিতে ঝাঁপিয়ে পড়ে খাবার নিয়ে যায় তা একদম চোখ ধাঁধানো। কখনো কখনো দেখা মেলে লিজার্ড ও বানরদেরও।
You know the monkey?
প্রকৃতির এত কাছাকাছি আসা সত্যিই এক দুর্লভ।
Oh, they got bread. You can see the cheek around here. The chin. You can see the skin around the monkey here and look, uh, got a bit lump. So that's how they store their food.
আমরা এখন যাচ্ছি কেভ দেখতে, যেটা এক গুহা। ভেতরে রয়েছে শত শত বাদুড়।
So the tide level here gonna be this the maximum of the tide level. But today only this, this high. Only this high.
আর একটু পর থাকছে ফ্লোটিং ফিশ ফার্ম, যেখানে হাত ধরেও দেখতে পাবেন বিভিন্ন ধরনের সামুদ্রিক প্রাণী।
এই ছিল Kilim Mangrove safari বোটের আমাদের আজকের যাত্রা। প্রকৃতির এত নৈসর্গিক সৌন্দর্য, নীরব নদী আর জঙ্গলের মাঝে কাটানো এই সময়টা ভুলে যাওয়ার মতো না। আপনিও যদি লাংকাউইতে আসেন, এই ট্যুরটি অবশ্যই মিস করবেন।
মালয়েশিয়া ট্যুর সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের, তাহলে ভিডিও ডিসক্রিপশনে জানাতে পারেন। আমি চেষ্টা করব দ্রুততম সময়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।